তুমি যদি চাও, তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করব। তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করব। If you want, if you want I will help you. If you want I will help you. এখানে দেখেন এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্সটা কি? যখন একটা শোনার একটা বাক্য, একটা বাক্যের মানে একটি অংশ শোনার পর যখন আরেকটি অংশ শোনার জন্য মানুষ অস্থির হয়ে থাকে, সে বা সেটা বলতেই হবে, না হলে পুরো সেন্টেন্সটা কমপ্লিট হবে না, সেটাকে বলা হবে কন্ডিশনাল সেন্টেন্স। দেখেন এখানে বলা হচ্ছে যদি তুমি চাও, যদি তুমি চাও, কি চাও, তখন যদি তুমি চাও তখন তার কিছু বলে নাই, কি চাচ্ছে কি হচ্ছে সেটা কিছু বলে নাই, সেটা এর পরের বাক্যে সেটা বলে দিচ্ছি। দেখেন যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করব, এখন হচ্ছে বাক্যটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। If you want, যদি তুমি চাও, I will help you. So এটা হচ্ছে পুরোটা একটা কি, এটা হচ্ছে পুরোটা একটা সিম্পল, প্রথমটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করা হয়েছে, এরপরটা ফিউচার টেন্স ইউজ করা হয়েছে, ফিউচার ইনডিফিনিট টেন্স ইউজ করা হয়েছে, ঠিক আছে। আমরা দেখি if you want মানে you want মানে present tense, R I will help you এখানে উইল আছে, তাই এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। এরপর আরেকটা দেখেন, সে আমার চেয়ে লম্বা, সে আমার চেয়ে লম্বা, সে আমার চেয়ে লম্বা। এখানে দেখেন এটা হচ্ছে পুরো সে আমার চেয়ে লম্বা, এই সেন্টেন্সটা পুরোটা হচ্ছে একটা কম্পারেটিভ ইউজ করা হয়েছে, মানে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ ইউজ করা হয়েছে এখানে। দেখেন he is taller, he is, আমরা জানি কি শুধু আমরা he is টল, আমরা জানি কি টল বলছে এখানে, টল মানে লম্বা, কিন্তু যখন সেই বলতেছে দেখেন সে আমার চেয়ে লম্বা, তার মানে আমি যে যতটুকু লম্বা আছি তার থেকে যখন বেশি বলতেছেন তখন সেটাকে কম্পারেটিভ মানে করতে হচ্ছে, অ্যাডজেক্টিভ থেকে মানে কম্পারেটিভে নিয়ে দেওয়া হচ্ছে। দেখেন টল থেকে টলার, ঠিক আছে, টল থেকে টলার, সেটা কী হবে he is taller than me, he is taller than me, সে আমার চেয়ে কী হবে লম্বা, সে আমার চেয়ে লম্বা। এখানে দেখেন এটা হচ্ছে কি টলটা দেখেন কম্পারেটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে টল থেকে টলার, সেখান থেকে এসেছে কম্পারেটিভে। Structure a is a adjective, এখানে ইয়ার হচ্ছে ইয়ার প্লাস দেন, এখানে আমি যেগুলো বলছি সেগুলো এগুলো স্ট্রাকচারে বলা হচ্ছে। আমি জানতাম না তুমি এখানে থাকবে, আমি জানতাম না তুমি এখানে থাকবে। আবার দেখেন আমি জানতাম না, এটা একটা, এবার তুমি এখানে থাকবে, ঠিক আছে। I do not know, আমি জানি না বা আমি জানতাম না, বাট অথবা এখানে বলা হচ্ছে দেখেন I didn't know মানে আমি জানতাম না, you would be here, আপনি এখানে থাকবেন। যখন অতীতে যখন ফিউচারের কথা বলবে, যখন একটা সেন্টেন্সে যখন অতীত ব্যবহার করা হবে, এর পরের সেন্টেন্সটাতে যখন ভবিষ্যৎ আসবে, ব থাকবে, তখন সেক্ষেত্রে উইল না হয়ে উড হবে। সেটা খুবই মনে রাখবেন। যখন অতীতে কোনো কথা বলবে, যখন কোনো সেন্টেন্সে যখন অতীত থাকবে, অতীতের কথা থাকবে, তখন যদি আবার ভবিষ্যতের কথা বলা হয় তখন সেখানে উইল না হয়ে উড হবে, ঠিক আছে? দেখেন আমি জানতাম না, আমি জানতাম না, এটা হচ্ছে একটা অতীতের কথা। I didn't know বা I didn't know, আমি জানতাম না তুমি এখানে থাকবে। আমরা জানি কি ব থাকলে ফিউচার হয়, উইল হয়, কিন্তু এটা অতীতের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, তাই এজন্য এখানে হবে কি you would be here, তুমি এখানে থাকবে। সো এটা হচ্ছে মূল গ্রামার। আরেকটা গ্রামার হচ্ছে ভিউয়ার্স, এখানে দেখেন ডিডের পরে সবসময় বি বা বি ওয়ান হবে, বা ডিড নটের পরে সবসময় বি ওয়ান হবে, ভার্ব ওয়ান হবে, ঠিক আছে, উড হবে। আর উডের পরে সবসময় বি হবে, সবসময় বি বলে মানে বি ভার্ব হবে বা এরকম হবে আর কি, মানে ভার্বের যে বেস ফর্ম আছে সেটা হবে। আমরা জানি কি বি মানে হাওয়া আর বিন মানে হচ্ছে, এরকম আমরা সেটা দেখতেছে বা তারা সিনেমাটা দেখেছে কি, তারা সিনেমাটা দেখেছে কি, এটা হচ্ছে একটা প্রশ্নবোধক চিহ্ন বা এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। দেখেন এটা দেখেছে কি, আমরা সেটা বলে কি কখন বলি, সেটা বলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বলি। আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কী কী থাকে, হ্যাভ থাকে এবং হ্যাজ থাকে, ঠিক আছে। এরপর বি থ্রি থাকে, এরপর বি থ্রি থাকে। তবে ভিউয়ার্স যখন প্রশ্ন করা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, তখন আমাদেরকে সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ আমাদেরকে কী করতে হয়, আগে আনতে হয়। তো আমরা জানি কি কার সাথে হ্যাভ হবে, কার থেকে হ্যাজ হবে সেটা জানি। যদি না জানেন আমার যে প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা জানি কি দেয়ার পরে সবসময় হ্যাভ বসে, হ্যাভ যখন প্রশ্ন করা হবে ওই হ্যাভটা আগে বসবে, ওই হ্যাভটা আগে বসবে। এখানে যদি ইট থাকতো, এখানে যদি শি থাকতো, তখন এখানে হ্যাজ হতো, ঠিক আছে। কতগুলো সাবজেক্ট আছে যেগুলো পরপরই আপনাকে হ্যাভ ব্যবহার করতে হবে, আবার কতগুলো সাবজেক্ট আছে যেগুলো পর আপনাকে হ্যাজ ইউজ করতে হবে। যেমন কি I, we, they, subject যখন প্লুরাল হবে, বার্ডস এরকম হবে, তখন এরপরে হ্যাভ বসবে। আবার যখন শি, ইট, রহিম, করিম এরকম নাম থাকবে, তখন সেক্ষেত্রে আপনাকে এখানে হ্যাজ হতো। এখানে দেখেন দে আছে, have they watch the movie, have they watch movie, তারা কি মুভিটা দেখেছিল বা দেখেছে, সেরকম বোঝানো হচ্ছে। তো এটা পুরোটা হচ্ছে একটা present perfect question, present perfect টেন্সের কোয়েশ্চেন। আমরা জানি কি কোয়েশ্চেনের পরে সেটা আমি যা বলেছি প্রশ্নবোধক সেটা এখানে আবার বলা হয়েছে। ভিউয়ার্স এরপরে কি বলা হয়েছে দেখেন, আমি বলা হচ্ছে আমি তাকে ডাকলাম কিন্তু সে শুনলো না, আমি তাকে ডাকলাম সে শুনলো না, ঠিক আছে। আমি তাকে ডাকলাম, এই প্রথমটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে past indefinite tense. I called him, I called him, আমি তাকে ডাকলাম। কেন এখানে ডাকা ইংলিশে আমরা জানি কল, জানি কল, কিন্তু এর কল জানি আমরা যখন সেটাকে B2 করা হবে তখন সেটা হয়ে যাবে কি কলড হয়ে যাবে। I called him, আমি তাকে ডেকেছিলাম, কিন্তু এখানে বলা কিন্তু, বাট কিন্তু সে শুনলো না, সে শুনলো না, he didn't listen. এটা এখানে ডিড নটের পর আবার কি বসছে, B1 বসছে এখানে, সে শুনলো না, তাহলে কি হবে he didn't listen, সে শুনলো না। এটা পুরোটা হচ্ছে আপনার, এটা পুরোটা হচ্ছে একটা পাস্ট ইনডিফিনিট টেন্স, পুরোটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। একটা হচ্ছে আপনার একটা নেগেটিভ করা হয়েছে, আরেকটা মানে অ্যাসার্টিভে আছে, ঠিক আছে? একটা অ্যাসার্টিভে আছে, একটা হচ্ছে কি ইন্টারোগেটিভে আছে, ঠিক আছে, বা নেগেটিভে আছে, সেটা ডিডেন্ট আছে, তার মানে এটা হচ্ছে একটা নেগেটিভে আছে, পাস্ট টেন্স। এরপর কি বলা হচ্ছে সেটা দেখেন ভিউয়ার্স। আর একটা হচ্ছে কাজ খুব কঠিন। দেখেন কাজটা খুব কঠিন, কাজটা হচ্ছে খুবই কঠিন। এখানে দেখেন দ্য অর্থটা দাঁড়ায় the task, আমরা জানি কি ওয়ার্ক মানে কাজ, টাস্ক মানে কাজ, ফাংশন মানেও কাজ, ঠিক আছে? এখানে দেখেন টাস্ক, এদের টাস্ক মানেও কাজ, টাস্ক মানে কি কাজ, তার মানে বোঝায় the task ছিল মানে খুবই ছিল, মানে আমরা সেটা কোথায় পাই, সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে পাই। আমরা শুধু যে B2 হবে, B2 হয়ে মানে সেটা পাস্ট ইনডিফিনিট হবে সেটা না। এরপর আরেকটা হচ্ছে কি ওয়াজ থাকবে, ওয়াজ, ঠিক আছে? ওয়াজ থাকলেও সেটা কি হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। আর ওয়াজের ইংলিশ হচ্ছে কি ছিল, ঠিক আছে? ছিল বোঝালে আমরা সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স বলি, পাস্ট ইনডিফিনিট টেন্স। দেখেন the task ওয়াজ মানে কাজটি ছিল, কি ছিল, ভেরি ডিফিকাল্ট, মানে কাজটি ছিল খুবই কি ছিল, কঠিন ছিল। এটা past simple for describing the past tense, past state. সেটা হচ্ছে তুমি কোথায়, আরেকটা দেখেন ভিউয়ার্স, তুমি কোথায় জন্মেছিলে, তুমি কোথায় জন্মেছিলে, আপনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন। এখানে ল আছে, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট বোঝানো হচ্ছে। আমরা জানি কি পাস্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট অনুযায়ী সেটা ওয়াজ বা ওয়ার হয়, কখন কখন ওয়াজ হবে কখন ওয়ার হবে সেটা আমরা বলেছি, ঠিক আছে? এখানে ইউ আছে, আমরা জানি কি ইউর পরে সবসময় ওয়ার হয়, ওয়ার হয়, ঠিক আছে? Where were you born, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, বা ওয়ার ওয়্যার you born. এখানে দেখেন প্রশ্ন করার সময় you were হবে না, সেটা হবে ওয়ার you হবে, were you, were you, where were you. আর হচ্ছে কি আরেকটা বিষয়, এই যে গিয়াগুলো আছে, WH কোয়েশ্চেনগুলো আছে, সেগুলো দিয়ে যখন প্রশ্ন করা হবে সেগুলোর পরপরই আপনার এই যে অক্সিলারি যে ভার্বগুলো আছে সেগুলো বসে যাবে, বা সাহায্যকারী যে ভার্বগুলো আছে সেগুলো বসে যাবে। এখানে দেখেন ওয়ার ওয়্যার you born, আপনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, সেটাও এখানে এই কার্ডটা ফেলে করা হয়েছে। এখানে ওয়াজ ওয়ার বসবে প্রথম প্রশ্ন করার সময়, এরপর পাস্ট পার্টিসিপল বসবে, ঠিক আছে? এটা তো পাস্ট, আমরা পাস্ট ফর্ম বলবে আর কি, এটাকে বলা হবে, মানে পাস্ট মানে পাস্ট পার্টিসিপল হবে, এখানে পাস্ট পার্টিসিপল হবে, ঠিক আছে? সেটাই হচ্ছে আপনার মানে গ্রামার রুল যদি বলি আমি আপনাকে ধরে আর কি। আমি অনেক দিন ধরে তাকে চিনি, আমি অনেক দিন ধরে আমি তাকে চিনি, মানে চিনি, অনেক চিনি। এই যে তাকে চিনিছি বা চিনি, সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ, সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। দেখেন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে জানি কি হ্যাভ থাকবে, এরপর V3 থাকবে, বা এর সাথে সাথে একটা কি থাকবে, বারবার পাস্ট পার্টিসিপল থাকবে, ঠিক আছে? এরপর দেখেন এখানে I have known him, অর্থাৎ I have known him, আমি তাকে চিনি ফর এ লং টাইম, আমি তাকে অনেক দিন ধরে আমি তাকে চিনি, আমি তাকে চিনি। এটা যে গ্রামার হচ্ছে present perfect tense আর লং টার্ম স্টেটমেন্ট, এখানে একটু সেরকম বর্ণনা দিয়েছে অনেক দিন আগে। আর নো হচ্ছে এটা হচ্ছে ভার্ব, আর এর পাস্ট পার্টিসিপল হচ্ছে নন, বা চিনেছিলাম বা চিনেছি, সেটা বোঝানো হচ্ছে। সে আমাকে বইটি দিতে দিতে বলেছিল, সে আমাকে বইটি দিতে বলেছিল। দেখেন, হি আস্কড মি মানে হচ্ছে সে আমাকে বলেছিল, সে আমাকে টোল্ড মি না বলে এখানে বলা হি আস্কড মি, সে আমাকে বলেছিল, কি বলেছিল? টু গিভ দেওয়ার জন্য, হিম তাকে, the book, সে আমাকে বইটা দেওয়ার জন্য বলেছিল। দেখেন, আমরা জন্য কি he told me, আমরা he told me বলে আমরা হি আস্কড মি সেরকম বলা হয়। টেল, আস্ক, এটাও মানে পরিস্থিতি অনুযায়ী বোঝানো হয়, মানে বলা হয়। এখানে দেখেন হি আস্কড মি, সেটা আমি আপনাদেরকে মানে বলতেছি, হি আস্কড মি, সে আমাকে বলেছিল, টু গিভ দেওয়ার জন্য, কি হিম তাকে দেওয়ার জন্য, কি the book বইটা দেওয়ার জন্য। এটা হচ্ছে একটা পুরোটা এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স। কীভাবে? এখানে দেখেন সাবজেক্টের পরে কি বসে? বি টু বসে বা ভার্বের পাস্ট ফর্ম বসে এখানে, তার মানে বোঝানো হচ্ছে সেটা এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। দেখেন ask plus object plus to plus verb. এবার আমি চাই তোমার সেরাটা দাও, আমি চাই তুমি তোমার সেরাটা দাও, আমি চাই তুমি তোমার সেরাটা দাও। I want you to do your best and I want you, আমি চাই, I want you, আমি চাই তুমি to do your best, তুমি সেরাটা দাও, সেটা বোঝানো হচ্ছে। I want you to do your best. এখানে গ্রামার দেখেন want object plus to plus verb, সেটা আপনারা জানেন, টুর পরে সবসময় বি মানে ভার্ব ওয়ান হবে, আর your best মানে সর্বোচ্চটা দিতে বলতেছে। সো ভিউয়ার্স, আমি এখানে অনেকগুলো সেন্টেন্স আপনাকে বলেছি, যদি ভালো লাগে, যদি গ্রামার এগুলো ভালো লাগে, please subscribe my channel and thank you so very much.